Bar Council এমসিকিউ পরীক্ষার জন্য দণ্ডবিধি থেকে যেই ধারাগুলো পড়বেন, ধারা তেইশ, চৌত্রিশ থেকে আটত্রিশ, ধারা বাহান্ন, তেপ্পান্ন, এরপরে পড়বেন সাতান্ন, এরপরে চলে যাবেন তেষট্টি, পঁয়ষট্টি, সাতষট্টি, সত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর। আমি যে ধারাগুলো বলতেছি এই ধারাগুলো আপনি খাতায় লিখে রাখুন, কারণ আমি Methun Saha সবসময় সাজেশন দেই যেগুলো পরীক্ষায় আসবে সেগুলো, কারণ আমি মনে করি আমার জ্ঞানের প্রয়োজন নাই, আমার প্রয়োজন নামের পাশে আইনজীবী শব্দটা। তারপরে পড়বেন ধারা ছিয়াত্তর, পড়বেন ধারা আশি, বিরাশি, তিরাশি, আটাশি, বিরানব্বই, তিরানব্বই, ছিয়ানব্বই থেকে একশত ছয়, একশো সাত, একশো আট, একশো বিশ ক, এরপরে পড়বেন একশো একচল্লিশ, একশত তেতাল্লিশ, একশত ছেচল্লিশ, একশো সাতচল্লিশ, একশত উনষাট, একশো ষাট, একশো একষট্টি, একশো সত্তর, একশো একানব্বই থেকে একশো চুরানব্বই। আমি যে ধারাগুলো বলতেছি এগুলো হচ্ছে নোট করুন, কারণ Advocate Methun Saha অনেক বেশি ধারার কথা বলে না। দণ্ডবিধিতে কয়টা ধারা আছে? পাঁচশো এগারোটা। দেখেন আমি কয়টা বলি সেটা লিখেন। এরপরে পড়বেন দুইশো এগারো, দুইশো নিরানব্বই, তিনশো, তিনশত দুই, তিনশো তিন, তিনশত পাঁচ, তিনশো দশ, তিনশো এগারো, তিনশো বিশ, তিনশো পঁচিশ, তিনশো ছাব্বিশ, তিনশো উনচল্লিশ থেকে তিনশত চুয়াল্লিশ। এরপরে পড়বেন তিনশো আটাত্তর, তিনশো উনআশি, তিনশো আশি, তিনশত তিরাশি, তিনশো চুরাশি, তিনশো নব্বই, তিনশো একানব্বই, তিনশো বিরানব্বই, তিনশো পঁচানব্বই, তিনশো ছিয়ানব্বই, চারশো তিন, চারশত পাঁচ, চারশো ছয়, চারশো আট, চারশো পনেরো, চারশো ষোলো, চারশো সতেরো, চারশো উনিশ। এরপরে পড়বেন হচ্ছে চারশত পঁচিশ, চারশো একচল্লিশ, চারশো সাতচল্লিশ, চারশত তেষট্টি, চারশো পঁয়ষট্টি, চারশত নিরানব্বই, পাঁচশো। এরপরে পড়বেন পাঁচশত ছয়, পাঁচশত নয়, পাঁচশত দশ। দেখেন আমি পাঁচশো এগারোটা ধারা থেকে অনেক বেশি ধারা বলি নাই, কারণ আমি মনে করি নামের পাশে আইনজীবী শব্দটা দরকার। আর যারা শুধুমাত্র নামের পাশে আইনজীবী শব্দটা বসাতে চান তারা শুধু আমার সাজেশনটা মেনে চলবেন। এরপর আমরা দেখব তামাদি আইন। তামাদি আইনের ধারা থেকে পড়বেন। দেখেন তামাদি আইনের ধারা আছে কয়টা? উনত্রিশটা। এই উনত্রিশটা ধারা থেকে পড়বেন ধারা তিন থেকে নয়, ধারা বারো, ধারা চোদ্দ, ধারা আঠারো, উনিশ, এরপরে পড়বেন হচ্ছে তেইশ, ছাব্বিশ, আটাশ, উনত্রিশ। তাহলে তামাদি আইনের হচ্ছে ধারা সাজেশন দিয়ে দিলাম। এরপরে আছেন সুনির্দিষ্ট প্রতিকার আইন, S R Act, Specific Relief Act. Specific Relief Act থেকে পড়বেন ধারা পাঁচ, ধারা আট, ধারা নয়, ধারা বারো, ধারা উনিশ, ধারা একুশ, একুশ ক, উনতিরিশ, একত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ। এরপরে পড়বেন উনচল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, বান্ন থেকে সাতান্ন। তাহলে তিনটি আইনের সাজেশন দিলাম, দণ্ডবিধি, তামাদি আইন এবং সুনির্দিষ্ট প্রতিকার আইন। দেখেন অনেক বেশি ধারা পড়ার দরকার নাই। আপনাকে যদি কেউ বলে এই বাগানে এক হাজার আপেল আছে, আপনি শুধু একশোটা আপেল বাছাই করে বাসার জন্য নেবেন, আপনি তখন কি করবেন? ওই বাগানের সর্বোচ্চ ভালো ফলগুলো আগে নেবেন। যখন ভালো ফল আপনি নব্বইটা নিলেন, আর দশটা ফল কোথা থেকে নিলেন? যে নব্বইটার বেশি আর ভালো ফল নাই, তখন দশটা নেবেন একটু খারাপ ফল থেকে। ঠিক তেমনি ভাবে বার কাউন্সিল পরীক্ষায় প্রশ্নকর্তা যখন প্রশ্ন করেন, যখন একশোটা এমসিকিউ আপনাকে দিবে, একশোটা প্রিলি কোশ্চেন আপনাকে দিবে, তখন কিন্তু তিনি প্রথমত বাছাই করবেন গুরুত্বপূর্ণ ধারাগুলো। এই গুরুত্বপূর্ণ ধারাগুলো থেকে সে একশো প্রশ্ন দেওয়ার চেষ্টা করবে। যদি সে অক্ষম হয় তখন সে অন্য ধারাগুলো থেকে প্রশ্ন করবে। এই কারণে আমি বলি এত পণ্ডিত হওয়ার দরকার নাই, এত জ্ঞানী হওয়ার দরকার নাই। আপনি দুর্বল, আপনি বুড়ো বয়সে আইনজীবী হতে চাচ্ছেন, এই বুড়ো বয়স হতে এত পড়া যায় না। শুধুমাত্র গুরুত্বপূর্ণ ধারাগুলো পড়বেন আর Advocate Methun Saha যেটা বলে সেটাকে ওষুধ হিসেবে খাবেন। আমার ওষুধই যথেষ্ট, আপনাকে জ্ঞানী করার জন্য না, আপনাকে আইনজীবী বানানোর জন্য। ভালো থাকবেন। আর উপকার করার সুযোগ আপনি সবসময় পাবেন না। এই ভিডিওটা দেখেছেন, আপনি উপকৃত হয়েছেন, আরও দশজনকে উপকার করতে চাইলে তাদের উদ্দেশ্যে শেয়ার করে দিবেন, কারণ আপনি আপনার একটা শেয়ারের মাধ্যমে আরও একশো জন জানতে পারবে। আমি মিঠুন শাহ একা অসহায় শিক্ষার্থীদের পাশে দাঁড়াতে পারবো না। আপনি যদি সাপোর্ট দেন, আপনি যদি শেয়ার করেন, আরও একশো জন অসহায় শিক্ষার্থী জানতে পারবে এই সাজেশন সম্পর্কে। ভালো থাকুন।